আসসালামু আলাইকুম, আমি শিহাব, আমি আসছি উত্তরা থেকে। আমি মেইনলি বেশ কিছুদিন ধরে স্মার্ট বোর্ড কেনার জন্য বেশ রিসার্চ করছিলাম। তো এর মধ্যে আমি ফেসবুকে স্পেশালি ব্রাউজ করতে করতে এবং ইউটিউবে একই সাথে Touchiboard-এর ওনাদের ইয়ার ইনফরমেশনটা পাই এবং আমি প্রাইসটা কম্পেয়ার করি আদার্স যে ব্র্যান্ড বাংলাদেশে যারা স্মার্ট বোর্ড নিয়ে কাজ করছে। আমার মূলত আমি অনলাইনে আমার এডটেক একটা প্ল্যাটফর্ম আছে যেখানে আমি পড়াই। তো আমার একটা স্মার্ট বোর্ডের খুবই দরকার ছিল। তাই আমি আসলে অন্যান্য যে জায়গার প্রাইসগুলো ওইগুলোর সাথে আমি Touchiboard-এর কম্পেয়ার করে আমি ফার্স্ট টাইম এখানেই আসছি। এর আগে অন্য ব্র্যান্ডের সাথে আমি ফোনে কথা বলছি, ওভার the ফোনে, বাট ফিজিক্যালি আমি ফার্স্ট টাইম আজকে আসলে Touchiboard-এ আসছিলাম দেখতে প্রোডাক্টটা। বাট আমার আজকেই নিয়ে যাচ্ছি, অলরেডি আমি নিয়েছি প্রোডাক্টটা, আমি আজকেই নিয়ে যাচ্ছি। এর পিছনে কারণ প্রথমত প্রাইসটা অন্যদের থেকে ভাইদের প্রাইসটা আলামিন ভাই আমাকে বেশ ইয়া করছেন, ওনাদের প্রাইসটা অনেক মানে বাজেট ফ্রেন্ডলি, বাজেটের মধ্যে আমি আমার প্রাইসটা পাইছি। আমার ড্রিম ছিল এটা একটা, কারণ যারা এডটেকে কাজ করে তারা তো জানেনই যে স্মার্ট বোর্ডের সাথে এখন যুগোপযোগী পড়াশোনা করার জন্য স্মার্ট বোর্ডের কত দরকার। যাই হোক, thanks Touchiboard BD. And এই ধরনের রিজনেবল প্রাইসের মধ্যে দিলে বাংলাদেশের যে এডটেক দুনিয়াটা আসলে অনেক বেশি অত্যাধুনিক হতে অনেক সাহায্য করবে, যদি যারা স্মার্ট বোর্ড নিয়ে কাজ করছে তারা যদি আপনার এই বাজেটের মধ্যে প্রোডাক্টগুলো নিয়ে আসে। কারণ অন্য অন্য জায়গায় অনেক দেখছি অনেক প্রাইসের ডিফারেন্স, তো এত প্রাইসে অনেক অ্যাফোর্ড করার মতো অবস্থা থাকে না। সো যারা এগুলো নিয়ে কাজ করছে, আলামিন ভাইয়ের মতো আমি সবাইকে রিকোয়েস্ট করবো বা সবার কাছে রিকোয়েস্ট থাকবে যে আপনারা এই বাজেটগুলো যদি সবার ক্রয় ক্ষমতার মধ্যে নিয়ে আসতে পারেন তাহলে এটা বাংলাদেশের জন্য বিশেষ করে অনেক বেশি কাজে লাগবে। অনেক অনেক ধন্যবাদ।